Bangladesh cricket দলটা এখন অন্তঃশ্বাস শূন্য। আত্মবিশ্বাস, মানসিকতা সবকিছুই ঠেকেছে একেবারে তলানিতে। এই অবস্থা থেকে উত্তরণের উপায় কি? উত্তরটা Shakib Al Hasan. রূপকথার জগৎ থেকে তুলে আনা রূপার কাঠি কিংবা সোনার কাঠি সাকিব নন, বয়সটা আটকে রাখা যায়নি তার। বাস্তবিক অর্থে ক্যারিয়ারের গোধূলি লগ্নে দাঁড়িয়ে আছেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই ঠিকই, তবে সাকিবের কাছে যা আছে সেটাই হতে পারে বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর চাবিকাঠি। প্রতিপক্ষের চাপিয়ে দেওয়া চাপের বলয় ভেদ করে বেরিয়ে আসার মন্ত্র ভালো মতোই জানেন সাকিব। জানেন কিভাবে ভেস্তে দিতে হয় বিপক্ষ দলের পরিকল্পনা। সাকিবের উর্বর ক্রিকেটীয় মস্তিষ্ক তাই বাংলাদেশের জন্য এখন বড্ড বেশি প্রয়োজন। তবে এখানেই শেষ নয়, সাকিবকে দরকার পড়বে দলের সাহস যোগাতে, দলকে ভরসা দেওয়া, বিপদকালীন পরিস্থিতিতে সবাইকে আগলে রাখা, জয়ের তাড়না নিয়ে লড়াই করা। সাকিব পরবর্তী সময়ে এসবের ঘাটতি স্পষ্ট ছিল। অভিজ্ঞতার ছায়াতল তাই বাকিদের জন্য হতে পারে এক আশ্রয়স্থল। এবার আসা যাক পারফরমেন্সের আলাপনে। বয়স বেড়েছে, ফর্মে মরিচা ধরেছে, তবে প্রচলিত আছে মরা হাতির দামও লাখ টাকা। সাকিবকে তাই উপেক্ষা করার উপায় নেই এখানেও। সাকিব খেলার মধ্যে রয়েছেন। ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে নিজের স্বভাবজাত পারফরমেন্স দেখাতে না পারলেও কম্পিটিশনে টিকে থাকার মতো ভালো মার্কস তুলেছেন সবখানে। ব্যাটিংটা নিয়ে শঙ্কা আছে কিছুটা, আগের মতো লম্বা সময় ব্যাট করার ধৈর্য কিংবা সহ্য শক্তি কোনোটাই নেই তার, তবে চলনসই। আর সাকিব বরাবরই বোলিং করেন বুদ্ধি খাটিয়ে। নিজে অনেকবারই বলেছেন বোলিং নিয়ে তার চর্চার দরকার পড়ে না, তাই তো এই সেক্টরে তাকে ভরসা করা যায় চোখ বন্ধ করে। সব মিলিয়ে এটা ঠিক যে প্রাইম টাইমে সাকিবকে পাওয়া যাবে না কখনোই, তবে এখনও যতটুকু তার মধ্যে আছে সেটা কাজে লাগিয়ে বাংলাদেশ ক্রিকেটের দুঃসময়টা কাটিয়ে ওঠা সম্ভব। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।